1000।
একদম 1000।
হ্যাঁ হ্যাঁ 1000।
দর্শক 1000 টাকা হলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর পেয়ার মাশাআল্লাহ।
আজকে যে দামে কবুতর দিয়েছি মানিক ভাই, আমার তো এই র ব্রিডের কবুতর 8-10 হাজারও পাইবেন না, কয়ে দিলাম, যাচাই করে তারপর নেবেন।
দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর
বেগুনি গলা দেখেন, এই যে বেগুনি গলা সিলভার মাদি, ইন্ডিয়ান ব্লাড, একদম অরিজিনাল, দেশি ব্লাডের না, একদম ডাইরেক্ট ইন্ডিয়ান ব্লাড।
মাশাআল্লাহ। 2000 একদম 1500 মাশাআল্লাহ।
হ্যাঁ, এই একটা নরের দাম আছে 2000।
দর্শক আপনারা, দর্শক আজকে আপনারা 1500 টাকা কি পেয়ে গেলেন দেখলেন আপনারা মাশাআল্লাহ।
দেশের পরিস্থিতি ভালো না, এই কারণে বেচা কিনার অবস্থা খারাপ। একবারই একদম 2000,
2000, দুই পেয়ার 2000।
পেয়ার 2000,
দর্শক দুই পেয়ার 2000। আসলে আপনারা
আবার এক পেয়ার করে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, কিন্তু আমাদের পার্শ্ববর্তী এলাকার মানুষ ভালো নাই। কুমিল্লা, নোয়াখালী, ফেনী আপনারা জানেন বন্যায় অনেক সমস্যা হইতেছে। তা আজকে শুরুতেই বলে রাখি, আপনারা যারা পারেন ওনাদের সাথে যাই সহযোগিতা করবেন ওনাদেরকে, আর যারা পারবেন না তারা অবশ্যই দোয়া করবেন। আর বিশেষ করে আমার প্রবাসী ভাই যারা আছে তারা তো অনেক সহযোগিতা করতেছে। তারপর আপনারা যতটুকু পারেন, আপনার যতটুকু আপনাদের তৌফিক আছে আপনারা অতটুকু নিয়ে আপনারা ওনাদের সাথে একটু যোগাযোগ করে যাতে একবেলা শুকনা খাবার খাইতে পারে আপনারা ওই ব্যবস্থা করে দিবেন। আর যারা দিতে পারবেন না তারা দোয়া করবেন, ঠিক আছে? তো দর্শক আমি চলে আসলাম আজকে তারা ভাইয়ের কাছে, ঠিক আছে? বেশ কিছু সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। দেশের পরিস্থিতি ভালো না, তারপরেও চলে আসছি আপনাদের জন্য। যারা কবুতর লাভার তাদের জন্য কিছু কবুতরের কালেকশন নিয়ে আসছি, তো দেখাবো। তো কথা বলি তারা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম তারা ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মানিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তারা ভাই কি অবস্থা কোন?
এই আসলে দেশের পরিস্থিতি ভালো না, আমাদের এমনি মন খারাপ, ছোট ছোট শিশু বাচ্চাগুলো মারা গেছে, আমার সন্তান গেলে আমারও খারাপ লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যার যা সেই বুঝে, আসলে কষ্টের নারী ছিঁড়া দন, যার যা সেই বুঝে, বাংলা কথা যেটা, আসলে বড় কষ্টের বিষয় এটা দেশের লেগা।
হ্যাঁ। তো বলে রাখি, হ্যাঁ একটা কথা বলে রাখি, আপনারা যে যা পারেন আপনারা পারলে সহযোগিতা করেন, হ্যাঁ আপনারা হেল্প করবেন, ঠিক আছে?
যার যার অবগত অনুযায়ী হেল্প করবেন, সাহায্য সহযোগিতা করবেন। কারণ যারা গত 2 দিন আগে কোটিপতি ছিল তারা ফকির হয়ে গেছে, সোজা কথা।
তারা ফকির হয়ে গেছে। হ্যাঁ
দেখতে পাচ্ছে যে অনেকে ওই যে বাইসা গেছে গরুগুলা মহিষগুলা কিভাবে বাইসা গেল, মানুষের বাড়িঘর সব কেসে গেল,
হ্যাঁ গরু মোষ আপনারা জানেন, আমরা তো পশু প্রাণী, মানে আপনি পশু প্রেমী, তো মনে করেন যে আপনার এত এত পশুগুলো বাঁচতে আসলে আমরা অনেক কষ্ট পাইতেছি, ঠিক আছে?
কিভাবে কান্না করতেছিল মানুষগুলা যে আমার
তো আপনারা যে যেখান থেকে পারেন যতটুকু পারেন আপনারা সহযোগিতা করবেন, ঠিক আছে? আর অবশ্যই দয়া করে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তারা ভাই কি দিয়ে শুরু করবেন?
শুরু করুন। এটা মাদি,
দর্শক দেখেন এক খুব সুন্দর একটা মাদি, জাবরা সিলভার মাদি না, এটা কি আছে না
জাবরা সিলভার মাদি। জি, এটার ভিতরে এটা ছাড়া চাইলে অনেক ভালো ভাই, নর আছে।
নর আছে না, জোড়া জোড়া আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা মাদি,
দর্শক দেখেন অনেক সুন্দর, ঠিক আছে? আপনি যারই ভালো লাগবো আপনার তার ভাইয়ের সাথে কথা বলে নিয়ে যাবেন। আর তার ভাইয়ের ঠিকানা হচ্ছে এই কালেন্ডি
বাদাম গাছতলা জিসান সেন্টারের সামনে, এক কথায়
কালেন্ডি বাদাম গাছতলা জিসান সামনে, কেরানীগঞ্জ, ঢাকা, ঠিক আছে?
কদম তুলে তো একদম ইজি আমাদের এখানে আসা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। দেন এটার সাথে নটটা দেখেন, এটাও মাদি দর্শক, এটাও মাদি।
এটাও মাদি নেন, দুইটা মাদি দেখাইতেছি, মাদি নর এক লগে দেখাইতেছি।
মাশাআল্লাহ
এটা ছাড়া ছাড়ি লাগে অনেক পারফেক্ট কবুতর, মল্টিং আছে আর সাইজও বড়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এই মাদিটাও। আচ্ছা ছাড়েন। এই দুইটা হচ্ছে মাদি আর দুইটা নর, মানে দুই জোড়া একসাথে দিবেন।
জি হ্যাঁ, দুইজন একসাথে
আচ্ছা দর্শক, দুই জোড়া একসাথে একটা প্যাকেজ দিবে, ঠিক আছে?
কমের ভিতরে দিব তো, দুইজন এক লগে নিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, প্রথমে আজকে তারা ভাই আগে বলছে আমি রেটটা কিছু কমাই দেবো, ঠিক আছে? যেহেতু আমাদের বর্তমান দেশের পরিস্থিতি আমারটা ভালো না, আপনারা জানেন সবাই টাকা পয়সার দরকার, সেজন্য একটু কম রেট আজকে আপনাদেরকে দিয়ে দিবে। তো সবাই সবার জন্য দোয়া করবেন, সেটাই কামনা করি।
এটাই ওই এই এই মাদির নর।
এই মাদি নর দর্শক, এই যে তারাবাইয়ের হাতে যে নটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওই যে ওই জায়গায় পেয়ার আছে।
হ্যাঁ এই মাদির নর, এটা অনেক ভালো কবুতর ভাই, ছাড়া ছাড়ির লেগে অনেক ভালো কবুতর।
মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন পাকগুলো অনেক সুন্দর।
কমে দিব আজকে, রিজনেবল প্রাইস দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা এই যে এটা হচ্ছে ওই পেয়ারটা দর্শক, এই যে এই মাদিটা আর এই যে এই নটটা।
দুইজন এক লগে নিবেন। হ্যাঁ আমি আগেই বলি দাম কমাই দিতেছি, আপনি ই করতে পারবেন না, এক জোড়া নিলে ওই দামে দিব না, সোজা কথা।
আচ্ছা মানে দুই পেয়ার একসাথে দিবেন এই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই হলো আরেকটা নর, মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে?
সিলভার বেজি প্যানেলের কবুতর, দেন চোখ, এই পাক দেখেন।
এই যে পাকগুলো দেখেন, দমগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা তারা ভাই ছাড়েন, শর্টকাটে শর্টকাট বিয়ে দেন।
আমি কালকে একটা জিনিস শিখলাম মানিক ভাই, বুঝাই দিই জিনিসটা।
হুম হুম
পাকিস্তানিরা যে টেডি কবুতরগুলো দেখেন, তারা পাকে এইভাবে এতটুকুই খুলে দেন, পাকের মিল দেখায়, যে পাকের মিল না থাকলে সেদিন না থাকলে কবুতর যে ভালো উড়ে না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এমনি ফাঁক করে দেখাই, আসলে আসলে সিস্টেম এটা না, এইভাবে সিস্টেম এই এতটুকু।
সিস্টেমটা এইভাবে না?
হ্যাঁ ওই যে সাকি টেডি কয় না পাকিস্তানি, সাকি ভাই একটা ভিডিও দিল কালকে দেখলাম।
আচ্ছা ঠিক আছে। হুম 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 দর্শক এ হলো দুই পেয়ার, ঠিক আছে? তারা ভাই এখানে এই যে এইটা আর এইটা পেয়ার, হ্যাঁ এটা জোড়া।
এটা জোড়া এটা জোড়া,
আচ্ছা দুই পেয়ার একসাথে কেমন দাম চাইতেছেন সেটা বলেন।
কোনো দামাদামি আর কোনো নাটকবাজি ভালো লাগে না আমার, যা কম একবারই একদম 2000,
হুম হুম 2000, দুই পেয়ার 2000।
দুই পেয়ার 2000।
দর্শক দুই পেয়ার 2000। আসলে আপনারা
আবার এক পেয়ার করে আমি 1000 দিব না ভাই।
ঠিক আছে, আপনি এক পেয়ার করে আপনি নেবেন না, দুই পেয়ার একসাথে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ
মাশাআল্লাহ কবুতরগুলো অনেক সুন্দর, আর আজকে আপনি জানেন, হ্যাঁ অনেক সুন্দর।
যেই নেবেন জিতবেন, যেই নেবেন জিতবেন। এক একটা কবুতরের দাম 1000 টাকা দাম আছে,
এই যে দেখেন নটটা দেখেন অনেক সুন্দর নর একবারে।
আর অনেক বড় কবুতর ভাই নর,
ঠিক আছে, যারাই নেবেন একসাথে নেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো হবে আপনি যদি একসাথে নেন, ঠিক আছে।
পাঙ্গি ব্যাটেল মাদি, সিলভার,
হ্যাঁ
সিলভার পাঙ্গি ব্যাটেল মাদি।
সিলভার পাঙ্খি ফেটের মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে।
জি মল্টিং আছে, ওখনো মল্টিং আছে, আর কাটে নেই।
আচ্ছা ছাড়েন, জঙ্গল হয়ে যেতেছে মাশাআল্লাহ।
এটা মাদি,
এটা মাদি নর আছে না দর্শক?
হ্যাঁ আছে আছে।
এটা পেয়ার আছে। এটা কি মাদি?
না এটা নর,
এটা নর, সরি দর্শক, এই হলো নরটা
নর পাঙ্খি ফ্যাটের কবুতর, ছাড়া ছাড়ি লেগে অনেক পারফেক্ট একটা কবুতর নেন।
মাশাআল্লাহ। আর আপনারা জানেন তারা ভাই কবুতর মানে 100% ভালো মাশাআল্লাহ। দেখেন বিগ সাইজ, ভাই বলেন তো এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
পেটটা চাইতেছি 2000, একদম 1500।
2000 একদম 1500।
হ্যাঁ, এই একটা নরের দাম আছে 2000।
মাশাআল্লাহ। দর্শক আপনারা, দর্শক আজকে আপনারা 1500 টাকা কি পেয়ে গেলেন দেখলেন আপনারা, মাশাআল্লাহ।
দেশের পরিস্থিতি ভালো না, এই কারণে বেচা কেনার অবস্থা খারাপ।
দর্শক আজকে কেউ মিস করবেন না, ঠিক আছে? আজকে আমি কখনো সাজেস্ট করি না, আজকে আপনাদেরকে বলি আপনারা কখনো আজকে মিস করবেন না, কারণ আজকে একবারে কম রেটে তারা বলছে কিনে দামের চেয়ে কমে দিয়ে দেবো।
4000 টাকার কবুতর এগুলা জোড়া।
দেখছেন 4000 টাকার কবুতর মাত্র 1500 টাকা পেয়ে গেলেন আপনারা, ঠিক আছে? আপনারা মিস করবেন না, যদি আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ,
দর্শক দেখেন খুব সুন্দর এক জোড়া পাখি কবুতর, মাশাআল্লাহ।
তোতা পাখি
চোখটা দেখছেন অনেক সুন্দর,
জাবরা ভাই, ফুল জাবরা এটা
ফুল জাবরা না, মাশাআল্লাহ। দেন ছাড়েন। এটা কি মাদি না নর?
নর,
এটা না, মাদিটা নেন। দর্শক দেখেন এক দাপি থেকে বাইর করে তো এরা খালি দাপি জামানো লাগে পাগল হয়ে থাকে, বুঝছেন? দেখেন না, দেখেন না কি করে লাগে খাঁচা ভেঙে যাবো। দর্শক এ হলো মাদিটা,
ফুল অ্যাশ, ফুল অ্যাশ চোখটা একদম ডাউন শেপের কবুতর।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা ছাড়েন, একসাথে ছাড়েন, এ তো অনেক ফালাইতে আছে। আচ্ছা তারপর এই মাদিটা আরে ইয়া পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
পেটটা ওই চামুকি একবারই 2000।
একবার 2000 না?
আচ্ছা 1500, এটাও পাঙ্খিও 1500।
এটাও 1500।
জান একটা নর নিয়ে বাংলাদেশের থেকে হ্যান্ডেল পারবো ঢাকা সিটিতে।
দর্শক এই পেয়ারটা 1500 টাকা, ঠিক আছে? আপনারা যারাই নেবেন আজকে কেউ মিস করবেন না, আজকে যার যা ভালো লাগে আপনি নিয়ে যাবেন। আজকে যদি আপনারা না নেন তাহলে আপনারা ঢুকবেন, ঠিক আছে?
জি আসলে সভ্য, নাটক বাজের কিছু না, আমরা নাটক করি না, নাটক পছন্দ করি না।
এই দেখেন, হ্যাঁ
যা কই স্ট্রিট ফরওয়ার্ড কথা কই, ভাল লাগবো নিবো, না লাগবো নিবো না।
হ্যাঁ দেন পেয়ারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে।
বেশ একটা চোখ দেখেন, চোখ দেখান।
এটা কি কবুতর ভাই?
এটা ছাড়া ছাড়ি লেগা মাদি, মাদি জোড়া আছে, সিঙ্গেল দেখামু না, লাস্টে হয়তো দেখা পারি একটা নর।
ছাড়া ছাড়ি লাগে বলে না, মাদি কবুতর না? জোড়া আছে নাকি সিঙ্গেলি? জোড়া আছে না? আচ্ছা দর্শক এ হলো মাদিটা, ছাড়া ছাড়ার জন্য খুব ভালো। নটটাও আছে, জোড়াটা একসাথে দেখা দিতেছে।
নর ভাই অরিজিনাল পুরান জাতের একটা সবুজ গোলা কবুতর দেখেন,
দর্শক এ হলো নটটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর,
একদম পুরান জাতের সবুজ গোলা, গোল মাথার, এটা লাট্টু মাথা কয় আর কি।
মাশাআল্লাহ। লাড্ডু মাথা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ছাড়েন একসাথে। দর্শক এ হলো পেয়ারটা, দেখেন মাশাআল্লাহ, নটটা দেখছেন অনেক সুন্দর।
কিং কিং আর খারান স্টাইল অন্যরকম, মাদিও মুস্তিতে জোড়া খাই বক্ষণে।
এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন ভাই?
এই পেটটা একদম 1000।
একদম 1000।
হ্যাঁ হ্যাঁ 1000।
দর্শক 1000 টাকা হলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন, দেখেন অনেক সুন্দর পেয়ার মাশাআল্লাহ।
আজকে যে দামে কবুতর দিয়েছি মানিক ভাই, আমার তো হিসাবে একজনই সব লয়ে যাবো গা। যে দামে কবুতর দিচ্ছি,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে।
মানে আপনার বিয়ার্সটা কিরকম পছন্দ করে এটা তারা না আগে পরে বেচছি, আপনি যে দামে কবুতর বেচছি, এসব কবুতর যায় আল্লাহর মধ্যে নিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো দর্শক এই পেয়ারটা আপনারা একদম 1000 টাকা পেয়ে যাবেন, কিন্তু আমি মনে করি এই পেয়ারটা অনেক ভালো, কারণ এই পেয়ারটা নর্মালি আপনারা যদি হাট থেকেও কিনতে যান তারপরে 1500 টাকা লাগবে, নিচে 1500।
আর এরকম পুরান জাতের সব কবুতর পাওয়া যায় না ভাই, এটা একদম একদম ওল্ড মডেল, একদম ওল্ড মডেল।
আর এরকম পুরো দর্শকগুলো পাবেন দেখছেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই, কী কইলেন?
কম দামে এক জোড়া ক্রস টেডি, মানে টেডি কবুতরের ক্রস আর কি, গিরুবাজদা এক জোড়া কবুতর দেখা দেয়, এটা মাদি।
হ্যাঁ, এটা কি মাদি না?
হ্যাঁ ভাই, এগুলো বডি কিন্তু এরকমই হয়, খায় কিন্তু ভরপুর, বডি হয় এরকম।
মাশাআল্লাহ সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ বুঝছি। হ্যাঁ এটা মাদিটা দর্শক, ঠিক আছে, কম দামে এক প্যাট টেডি কবুতর দিয়ে দিবে। নটটা আছে, এই যে নটটা আছে, একবার জোড়াটা অনেক সুন্দর মাশাআল্লাহ, খারাপ না।
হ্যাঁ অবশ্যই। এই জন্য
এই যে অনেক সুন্দর, ছাড়েন
যে নুনের কবুতরের জোড়াটা দাম আছে 3000, যেহেতু ক্রস আমি ওইরকম ভাবে করে দেবো
3000 না? আচ্ছা ভাই, এই পেয়ারটা আপনি কেমন দাম চাইতেছেন বলেন?
1000।
1000?
হ্যাঁ এটিও 3-4 ঘন্টা উঠবে বাচ্চা কাচ্চা।
3-4 ঘন্টা উঠবো না?
হ্যাঁ দেন হাইট সুন্দর আছে, হাইট আছে।
মাশাআল্লাহ, হাইসটা অনেক সুন্দর। ইয়ে দেখেন, তাহলে ফিক্স দাম 1000 টাকা।
হ্যাঁ 1000।
আচ্ছা ঠিক আছে। দর্শক, এ হলো একটা লাল দমের কবুতর, কাল দম, লাল লাল দম, হ্যাঁ চকলেট দম আর কি মাশাআল্লাহ।
না লাল দম, চকলেট দম এটা আর কি, লাল দম
এটা নর কবুতর না মাদি কবুতর?
নর, এটা মাদি আছে।
নর না, মাদি আছে না?
জি
আচ্ছা দেন। দর্শক, এই হলো নটটা, এই যে দেখেন, এই হলো নটটা।
ইন্ডিয়ান এরা অনেক অনেক উড়ে, হাই ফ্লায়ার
লাল দম কবুতর আসলে অনেক কম পাওয়া যায়, বেশি একটা তেমন পাওয়া যায় না।
পাওয়া যায় না।
আচ্ছা মাদিটা লন, জোড়াটা একসাথে দেখেন।
এই যে দর্শকের পাক দিছে তো, এটা একটাও থাকবো না, স্পট একটাও থাকবো না, সব ক্লিয়ার হয়ে যাবো। যারা লালদম সম্পর্কে জানে তারা জানে এই কবুতর একদম টকটকা লাল হয় চুল্লির মতো, ফাইটা শরীর সাদা হয়, ঠিক আছে?
আচ্ছা ছাড়েন।
যারা পারে তারা বুঝবো।
দর্শক, এ হলো লাল দমের পেয়ারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা।
মাদি একদম নিউ অ্যাডাল, নর রানিং ভাই, মিথ্যা কথা কম না।
মাদি হয়েছে আপনি নিউ অ্যাডাল আর নটা রানিং।
হ্যাঁ হ্যাঁ মাদি একদম ক্লিয়ার, আরো অনেক ক্লিয়ার হইব, পরিষ্কার হয়ে যাবো একদম।
হ্যাঁ, আর অনেক ক্লিয়ার ভাই। আচ্ছা কেমন দাম চাইতেছেন এই পেয়ারটা?
এই পেটটা একদম একদম 3000, কোনো দামাদামি নেই, একদম জি একদম।
একদম 3000। দর্শক একদম 3000 টাকা হলে আপনারা এই লাল দমের পেয়ারটা পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
আবার দোনোটাই লাল গিয়ার,
এটা আর সুন্দর বারে ময়লা তো শরীরে।
ময়লা রয়েছে আসলে, ময়লা বৃষ্টি হয়েছে না, একটা আসলে একটা বাথরুম করছে।
হ্যাঁ আবার তারা ভাইয়ের কবুতর রাখে ওই লোকের ছাদে। আচ্ছা ঠিক আছে।
সিলভার দম একদম ফুল ফ্রেশ, একদম ঠোঁট একদম দবদবা সাদা দুধের মতো,
দশ মাশাআল্লাহ অনেক সুন্দর
একদম ফ্রেশ ইন্ডিয়ান ব্লাড, একদম অরিজিনাল, দেশি ব্লাডের না, একদম ডাইরেক্ট ইন্ডিয়ান ব্লাডের।
মাশাআল্লাহ। এটা জোড়া আছে না?
কবুতরের ক্ষেত্রে কইতাছি ইন্ডিয়ান দেখে ইন্ডিয়ান না, ইন্ডিয়ান জীবনও কইতাম না। তো দেশটা
দর্শক এ হলো নটটা।
ওইটা কি সুন্দর ময়লা একদম।
হ্যাঁ আর ছাড়েন, একসাথে একসাথে ছাড়েন।
এলো নটটা ভাই দেখা দেন, ফুল ফ্রেশ যে কবুতরটা আসলে দেখা দেন।
দেখ আমাকে আপনি কবুতর যেমন ফালাইতেছে।
গরম জানা। এই যে
দর্শক এ হলো পেয়ারটা। তারাও এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
বিগ সাইজের ভাই, big size.
Big size
ওটা আমার দেন না, দাঁড়ানো স্টাইল, খাড়া জুটির কবুতর।
মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন দাম চাইতেছেন?
এটা চাইতেছি 3000।
3000।
হ্যাঁ নিলে একদম 25, জানা একদম 2000।
একদম একদম 2000। হ্যাঁ
হ্যাঁ একদম 2000, আর কোনো দামাদামি নেই। যদি কেউ দামাদামি করেন ভাই একদম ওই, মানে আর কোনো রিকোয়েস্ট রাখা পারব না।
দর্শক একদম 2000 হলে আপনি এই পেয়ারটা পেয়ে যান। আচ্ছা ঠিক আছে।
দেখেন এখানে আরেকটা পেয়ার, পেয়ার না ভাই?
হ্যাঁ পেয়ার, নাজরা কালদম, নাজরা কালদম, নাজরা কালদম,
মাশাআল্লাহ। হ্যাঁ নাজরা কালদম না? মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পেয়ারটা দেখেন, এটা নিউ অর্ডার।
এটাও নিউ অ্যাডাল। আর এগুলা মানে হাই ফ্লায়ার কবুতর, ইন্ডিয়ান হাই ফ্লায়ার কবুতর।
মাশাআল্লাহ অনেক সুন্দর,
একদম লেস। এই যে দুইটা পড়ছে, যে দুইটাই উঠতেছে কালো।
মাশাআল্লাহ একবারে কালো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা রাখেন, মাদিটা নেন।
এটা নটটা,
এটা নটটা দর্শক দেখেন, দেখাই দিই দর্শক। এ হলো মাদিটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ এটা ইন্ডিয়ান ব্লাড লাইন, এটাও
এই দামটা দেখেন
একদম ফুল ফ্রেশ ভাই, কোনো ভেজাল নেই।
মাশাআল্লাহ।
ফাটা ভাই দিব, আমারটা আমার কপালে উড়ান মারবেন।
দর্শক এ হলো পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পেয়ারটা দেখেন। তারপর এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই প্যাডটা একদম 2500।
একদম 2500।
হ্যাঁ একদম নাজরা কালদম ভাই, সাপ চোখের নাজরা কালদম, একদম ইন্ডিয়ান ব্লাড লাইন,
নাজরা কালদম না দর্শক, একবার ফিক্স দাম 2500 টাকা।
ফিক্সড 2500।
দর্শক ফিক্স দাম 2500 টাকা আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন নাজরা কালদম মাশাআল্লাহ অনেক সুন্দর। যারই ভালো লাগে নিতে পারেন, ঠিক আছে।
বুঝবো যারা এই কবুতরের ধারণা আছে তারা বুঝবো যে আসলে কম চাইছি না বেশি চাইছি।
হ্যাঁ ভাই, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক এই হলো টেডি আরেকটা পেয়ার, এটা হচ্ছে, এটা কি নর না মাদি?
এটা সাকি, সাকি ডেরি, সাকি, এটা মাদি, এটা জোড়াই আছে একদম পিওর জোড়াই আছে।
মাদি না, এই হলো মাদিটা। আর নটটা দেন, দেখেন দর্শক খারান স্টাইলটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর।
সাকি ডেরি দেখেন, এটা নর, জি এরা পিওর জোড়াই।
এটা নটটা, হ্যাঁ পিওর জোড়া না ছাড়েন।
হ্যাঁ ভাই রাখবো।
দর্শক এই হলো পেয়ারটা, একবারে পিওর জোড়া, ঠিক আছে। ওর হলো দাপি মেরে থাকে, এর লাগে খালি দাপি দিকে নজর হবে, পিছে যা। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক দেখছেন হাইটটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
হাইট অনেক সুন্দর এই কবুতরগুলোর, অরিজিনাল কবুতরের হাইট।
তারা এই পেয়ারটা কেমন চাইতেছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেন একদম 2000, একদম।
একদম 2000 না, আর কম হবে না?
হ্যাঁ একদম। না পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর ভাই, এটার দাম বেশি। সামনে শীত আইতেছে, এগুলার বাচ্চাই কিনতে হবে এক একজনে, যে মনে করেন সর্বনিম্ন 2000 টাকা বাচ্চা কিনতে হবে জোড়া।
আচ্ছা ঠিক আছে,
ওরা কিন্তু পিওর জোড়া, দাপড়িতে থেকে দাপড়ানি করে।
আচ্ছা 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 দর্শক ভালো লাগলে নিতে পারেন।
সিলভার মাদি, সিলভার মাদি,
এটা কি দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর
বেগুনি গলা দেখেন, যে বেগুনি গলা সিলভার মাদি।
মাশাআল্লাহ। এটা মাদিটা জোড়া আছে না ভাই?
জি সারা সাইলে অনেক পারফেক্ট কবুতর, জোড়া আছে মানে মানে নর ড্রাগন।
এটার ড্রাগন না?
হ্যাঁ
মাশাআল্লাহ এই দেন দর্শক মাদিটা মাশাআল্লাহ দেখেন মাদিটা দেখেন অনেক সুন্দর, বিগ সাইজে বটে।
নরের ল্যাঞ্জা কয়টা রে? 1 2 3 4 5 7 8 9 11 12 13 14 দমের লেন কবুতর।
দেন ভাই তারা ভাই নটা ছাড়েন, তারা ভাই লেন জাগনে 14 দাম না
হ্যাঁ নর দেখান ভাই, নরটা দেখবেন না কত বড়, তো মোবাইলে আইব না, দেখেন না খাঁচায় ময়লা বসে।
মাশাআল্লাহ।
সিলভার কবুতর ভাই,
আচ্ছা ছাড়েন ছাড়েন ভাই ছাড়েন, অনেক অনেক সব। দর্শক দেখেন বিগ সাইজ মাশাআল্লাহ।
ভিডিও করতেছো? ওই তারা বাইরে কি এর ডিম?
তারপর এই পেয়ারটা কেমন চাইতেছেন?
টিকটিকির ডিম এটা। এই পেয়ারটা ভাই চাইছি 4000।
4000।
জি,
কম
কম তো রাখুন যাবো না, একদম 3500 জান আপনার লেখা।
দেখেন, একদম 3500।
হ্যাঁ, আপনি কম শব্দ লাগালেছেন, আমার
দর্শক একদম 3500 টাকা হইলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন।
শরম দিয়ে দিয়েছেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
লেঞ্জাগুলো দেখা দেন
দর্শক এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এক নম্বর, আর খোমাটা দেখান মাথার, ফুল সিলভার, ফুল সিলভার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে দর্শক, যদি কারো ভালো লাগে আপনারা নিতে পারেন। দেখেন
হ্যাঁ, একদমই 3500। ভালো লাগলে নেন, আলহামদুলিল্লাহ জিতবেন।
একবার ফিক্স দাম 35। ঠিক আছে। এটা আরেকটা পেয়ারের নর।
এর দাম বেশি ভাই, বাংলা কথা আমি করে দিই, রাগ করবেন না কেউ,
দেই দেই ভাই, লড়াই না ভাই, লড়াই না ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর।
কেউ রাগ করবেন না, কারণ জিনিস যেরকম ওরকম টাকা ভাই।
হ্যাঁ এটা কি নর?
নর জোড়া আছে,
মাশাআল্লাহ। আচ্ছা নরটা ছাড়েন। দর্শক এ হলো নরটা। মাশাআল্লাহ দেখেন স্টাইলটা দেখেন, অনেক সুন্দর। মাদিটা লন। মাশাআল্লাহ দেখছেন, এ হলো মাদিটা।
এই নেন মাদির চোখ দেখেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম র কবুতর। এগুলা উড়ায় যদি মজা না পান আর কোনোখান থেকে কবুতর কিনা উড়ায় মজা পাবেন না, খোলা কথা কয়ে দিলাম।
মাশাআল্লাহ।
দেন পাকের মিল দেখেন, পাকের সেটিং দেখেন, পাকিস্তানি যেভাবে দেখো ওইভাবে দেখাইতে চেষ্টা করছে, কারণ কালকে একটা জিনিস শিখছি, আল্লাহ আমার শিখাইছে, ভুলাম না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ছাড়েন। দর্শক এ হলো পেয়ারটা। মাশাআল্লাহ দেখছেন খারাপ স্টাইলটা দেখছেন, অনেক সুন্দর
দেখছেন হাই, টাকা আমারে দিব না, জিনিস কিনবো টাকা আমারে দিব, সোজা হিসাব,
মাশাআল্লাহ। এই দেখেন এই হলো পেয়ারটা। এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন ভাই?
কোনো দাম আমি চলবো না, নো বার্গেনিং, একদম 4000।
একদম 4000।
হ্যাঁ একদম বাটার রেট।
দর্শক একদম 4000 টাকা হলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ হাইট দেখেন।
এগুলা 8-10 হাজার টাকা তো পাইবেন না, এই র ব্রিডের কবুতর 8-10 হাজারও পাইবেন না, কয়ে দিলাম, যাচাই করে তারপরে নিবেন।
দর্শক যদি আপনাদের কারো ভালো লাগে আপনারা নেবেন, না ভালো লাগলে নেওয়ার দরকার নাই, ঠিক আছে। কারণ কি তারা ভাই আপনারা জানেন তারা ভাই সবসময় কবুতর কম রেটে দিয়ে দেয়। আর 4000 টাকা যখন বলছে 4000 টাকার মাল আছে এটার মধ্যে, আপনারা যারা চিনেন তারা আপনারা নিতে পারেন, সমস্যা নেই। মাশাআল্লাহ দেখছেন কবুতরটা আমারই ভালো লাগে গেছে, খুব সুন্দর। ঠিক আছে দর্শক এ হলো আরেকটা পেয়ার।
এরা জোড়া দমের কবুতর, আমি যেই বড় ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো কালেকশন করছি সে বলে দিছে ভাই এই জোড়া দমের কবুতর সবচেয়ে বেশি ডেয়ারিং হয়।
হুম হুম আচ্ছা
দেন চোখ দেখেন, এটা কিন্তু র ব্রিডের কবুতর, চোখ দেখেন, চোখ মিলাবেন নেটেতে নামায়া।
আচ্ছা ছাড়েন
আমার মনে হয় তো খোলামেলা কেউ কথা কেউ কয়ে দিব না,
না, ঠিক আছে। তারা ভাইয়ের কথা একবার খোলামেলা, আর তারা ভাইয়ের কাছ থেকে জিনিসও পাইবেন ভালো, দামও পাইবেন খুব কম।
আমার জিনিস নিবেন নিতে হইবেন এমন কোনো কথা না।
হ্যাঁ ভালো লাগলে দিবেন, না ভালো লাগলে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ এত জরুরি না, আমি এত তেল মেরা জিনিস বেশি না।
হ্যাঁ ওই যে অনেকে বলে ভাই, মানে অনেকে আমারই ফোন দিয়ে কয় মানিক ভাই এই অমুক জায়গায় একটা ভিডিওতে কবুতর দেখছি, আপনি কি নিব? ঠিক আছে, আমি কইছি ভাই আপনিও খুশি।
ঠিক আছে, তো এটা দেখেন দর্শক, এলো মাদিটা, মাদিটা না ভাই?
হ্যাঁ মাদি, এটা রয়্যাল টেডি মাদি।
মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর মাদিটা, ছাড়েন জোড়াটা। দর্শক এই হলো পেয়ারটা দেখেন একবারে পিওর মাশাআল্লাহ।
কবুতর মল্টিং এ ভাই, বুঝছেন না, আরো খারাপ আছিল।
আরে আর এগুলা একটু ময়লা আছে তো শরীরে, এই জন্য আর কি একটু ই দেখা যাইতেছে, কিন্তু কবুতরগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন। তারা ভাই এই পেয়ারটা কেমন চাইতেছেন?
এই প্যাটটা একদম একদম 3000, একদম।
একদম 3000।
জি একদম।
একটু কম বেশ করা যায় না ভাই?
না এটা আর কম পারা যাবে না। এটা আমি আমার নিজের খরচ চিন্তা করে ফেলাইছি, যদি কেউ নেয় নিবো জিতবো, না আমি বাচ্চা ওটা আমার শীতের লেগে।
দর্শক একদম 3000 টাকা হলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন মাশাআল্লাহ। একটু গোর, একটু গোর হয়, এই যে মাশাআল্লাহ। দর্শক দেখেন এই যে
একদম র কবুতরই, কোনো ভেজাল নাই ভাই। ভেজাল প্রমাণ করা পারবেন, ফাও দিয়ে দেবো, আঙ্গুলের উপরে খাড়ায় থাকে কবুতর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ টেডি
ঠিক আছে
সব সব। হ্যাঁ ওই দুইটা যে হারাইছে ভাই ভিডিওর ভিতরে,
ঠিক আছে দর্শক, এ হলো আরেকটা পেয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন রক ছাড়েন ভাই।
একদম র কবুতর। এই যেটা মাদি,
হ্যাঁ মাদি মাশাআল্লাহ, দেখেন মাদিটা অনেক সুন্দর। আর আপনার হাতেরটা কি নর?
নর ভাই, নর একদম ময়লা রয়েছে,
হ্যাঁ সমস্যা নাই, ছাড়েন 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 ছাড়েন।
নর হলো কুরুজ আছে,
দর্শক এ হলো নটটা আর এ হলো মাদিটা, আর দুটো মিলাই পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন বিগ সাইজ আর অনেক সুন্দর।
কাক দিতে আমার পুরো বড় করে। আর হাইট দেখেন, ওই দেখেন আঙ্গুলের উপরে দাঁড়া রয়েছে, দেখেন হাইট দেখান।
হ্যাঁ এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন ভাই?
এই পেয়ারটা একদম 4000।
একদম 4000।
জি একদম, না আর কম পারব না ভাই।
একটু কম রাখা যায় না ভাই? চেষ্টা করেন না।
না যদি একাধিক পেয়ার নেয় সেই ক্ষেত্রে আপনার জন্য আমি কিছু কনসিডার করে দেবো, শুধু আপনার খাতিরে, আপনার চ্যানেলের খাতিরে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, যদি কারো ভালো লাগে আপনি নিতে পারেন, কিন্তু পেয়ারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। ঠিক আছে
কবুতর দেখেন ভাই, চঞ্চল ভাই দেখেন কবুতর,
দর্শক, এ হলো আরেকটা টেডি কবুতরের মাদি না ভাই?
মাদি এটা নর আছে।
মাশাআল্লাহ দেখছেন মাদিটা অনেক সুন্দর।
টাকা কি আমারে দিব, জিনিসটা টাকা দিব?
ছাড়েন ছাড়েন, টাকা দিব কবুতরের। না না আপনি নটটা লন। দর্শক দেখেন অনেক সুন্দর মাদিটা মাশাআল্লাহ
সোজা কথা যার। হ্যাঁ করেন ডিলারের ব্যবসা, 700 1000 কবুতর আছে আপনার লেখা।
মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর। এটা হচ্ছে মাদিটা আর এ হলো নটটা, দেখেন
এটা নর
মাশাআল্লাহ অনেক সুন্দর।
ক্রিম চোখের যেটা টেডি।
হ্যাঁ ছাড়েন। দর্শক এ হলো পেয়ারটা। আর দর্শক এই পেয়ারটা দেখে আমরা দেখছেন, ওরে বাবা ঠান্ডা দেখছেন, ঠান্ডা দেখছেন দর্শক অনেক কষ্ট ধরে আনছে আকাশ থেকে অনেক করে।
উরি গেট অবশ্য যদি গেট না থাকতো,
হ্যাঁ গেট না থাকলে অবশ্যই যেত গা। আচ্ছা এই পেয়ারটা কেমন চাইছেন?
এটা একদম 4000।
এটাও একদম 4000।
হ্যাঁ একদম 4000।
দর্শক এই পেয়ারটা একদম 4000, ঠিক আছে, যদি আপনি কারো ভালো লাগে নিতে পারবেন।
ও ভাই 2000 টাকাও তো দিছি টেডি, ওটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ
ওটার ভিতরে আর এর মধ্যে পার্থক্য হ্যাঁ খুঁজে পাইবো যারা পালে।
আচ্ছা দর্শক এই পেয়ারটা দেখে আমরা শেষ করি। আর কোনো পেয়ার আছে ভাই?
হ্যাঁ ভিডিও এখানে শেষ আছে।
আচ্ছা দর্শক এই যে এই পেয়ারটা দেখে শেষ করে দেবো, আর কিছু খুচরো কবুতর দেখাই দেবো আর পরিচয় করে দেবো একটা ভাইয়ের সাথে। ভাই আসছে অনেক দূর থেকে ভিডিও দেখে কবুতর নেওয়ার জন্য, ঠিক আছে।
তো দর্শক আপনাদেরকে সবগুলো জোড়া জোড়া দেখানো হয়েছে। তারপর আমি এখানে কিছু সিঙ্গেল কবুতর দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, সিঙ্গেল কবুতর। যদি এখান থেকে আপনাদের কোনোটা ভালো লাগে তাহলে আপনারা স্ক্রিনশট মাইরা একটু মার্ক করে আপনারা তার আবার ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে আপনারা এখান থেকে সিঙ্গেল কবুতরগুলো নিতে পারবেন। এখানে অনেক কবুতর দেখানো হয় নাই, কারণ সময় নাই, এত সময় নাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এমনি দেশের পরিস্থিতি ভালো না, সবাই টেনশনে আছে, কার কেমন মন মন মানুষের কেউ জানে না। এই যেগুলো কি ভাই নর মাদি?
উপরে মাদি,
কুপড়ে মাদি। দর্শক এই যে এখানে যা আছে সব মাদি। হ্যাঁ, এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মাদি আছে, এই দেখতে পাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মাদি, ঠিক আছে।
নিচে নর।
তারপরে দেখা যাচ্ছে কিছু নর, তারপরে লাগান তো, এই যে তারপরে এটা লাগান, এই যে এখানে হয়েছে নর, এই যে দেখেন প্রত্যেকটা কোয়ালিটি কোয়ালিটি ফুল নর আছে এখানে। এই যে দেখেন, এই যে এখানে প্রত্যেকটা নর মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর নর আছে এখানে, দেখছেন।
লাল পাখি না এটা?
ও মাদি।
মারি না।
আপনাদের যেটা ভালো লাগবো আপনি স্ক্রিনশট মাইরা খালি একটু মার্ক করে দিবেন। তো ঠিক আছে দর্শক, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যালো, হ্যাঁ এই নামতাছে।